প্রিয় সুন্নি ও রাসালাতি জনতা, যে যেখান থেকে শুনছেন, আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে হক বা সত্য মুমিনের সংখ্যা খুবই কম, সংখ্যাধিক্য বা বেশি লোক হওয়াই সত্যের পরিচয় নয়। সংক্ষিপ্ত আলোচনা, খুব জ্ঞানগর্ভ বিষয়। আল্লাহ পাক তার পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, হক বা সত্য মুমিনের সংখ্যা খুবই কম। কোরআনে পাকে সূরা বাকারা 88 নম্বর আয়াতে স্পষ্ট আল্লাহ পাক বলেছেন, ফাকালিলাম মা ইউমিনুন, মুমিনের সংখ্যা খুবই কম, কালিল খুবই কম, ভেরি ফিউ, খুবই কম মুমিনের সংখ্যা। ফাকালিলাম মা ইউমিনুন, এটা এসেছে সূরা বাকারা 88 নম্বর আয়াতে। তাছাড়া সূরা সাদ 24 নম্বর আয়াতে এসেছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া কালিলুম মা হুম। মুমিনের সংখ্যা যারা ঈমান এনেছে এবং সত্য কাজ করেছে, কল্যাণকর কাজ করেছে, তাদের ব্যতীত মুমিনের সংখ্যা খুবই কম। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কালিলুম মা হুম, তাদের সংখ্যা খুবই কালিল, খুবই কম, ভেরি ফিউ, খুবই কম মুমিনের সংখ্যা, সত্য মুমিনের সংখ্যা। তাহলে আমরা দুইটা আয়াত দিয়ে পেলাম কোরআনে পাকে মুমিনের সংখ্যা খুবই কম। আর এখন যারা দেখাচ্ছে যে মুমিনের, যে বিশেষ করে সত্য মানে লক্ষ লক্ষ লোক জমায়েত করে দেখাচ্ছে যে তারা বড় দল, তারা সত্য দল, এই কথা আমি পরে আসছি। এরপরে আসেন কোরআনে পাকে আল্লাহ স্পষ্ট একটা আয়াত দেখাচ্ছে সূরা আনাম 116 নম্বর আয়াতে, যে আমরা প্রথম দেখালাম যে হক বা সত্য মুমিনের সংখ্যা খুবই কম। এখন আল্লাহ পাক স্পষ্ট আয়াতে দেখাচ্ছে, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখসুরুনা। আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। এই আয়াতের অর্থ হচ্ছে এই, আল্লাহ পাক বলতেছেন, যদি তোমরা বড় দলকে, বেশি জমায়েত দলকে অনুসরণ করো এই ভূপৃষ্ঠের মধ্যে, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, নিশ্চয় তারা পথভ্রষ্ট করবে তোমাদেরকে। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না, তারা অনুমানের উপরে, তারা অনুমানকেই অনুসরণ করে, ইত্তেবা করে। ওয়া ইন হুম ইল্লা ইয়াখসুরুনা, আর অনুমান হচ্ছে সত্যের তুলনায় মিথ্যা, অনুমান হচ্ছে সত্যের তুলনায় মিথ্যা। তাহলে আসেন, আল্লাহ পাক সূরা আনাম স্পষ্ট আল্লাহ পাক বলে দিয়েছে, যারা বড় দলকে অনুসরণ করে, যেটা হচ্ছে অনুমানকে নির্ভর করে চলে, অনুমানকে অনুসরণ করে বড় দল, সেটা নিশ্চয়ই পথভ্রষ্ট বড় দল। হ্যাঁ, কেননা ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, সেটা তোমাকে নিশ্চয়ই পথভ্রষ্ট করে ফেলবে, যারা বড় দলের গর্ব করে। তাহলে এখন যারা বলে একটা মাহফিলের মধ্যে কোরআনের মাহফিল, অথচ এটা তো কোরআনের মাহফিল না, সেটা হচ্ছে রাজনৈতিক মাহফিল, রাজনৈতিক প্রচারণা, নাম দিয়েছে কোরআনের মাহফিল, এটাও মুনাফিকি। হ্যাঁ, এটা কোরআনের মাহফিল নয়, নাম দিয়েছে কোরআনের মাহফিল। হ্যাঁ, নাম দিয়েছে আল্লাহর মাহফিল, নাম দিয়েছে কোরআনের মাহফিল, অথচ এটা রাজনৈতিক মাহফিল, এটাও মুনাফিকি, এক নম্বর মুনাফিক।
এই লক্ষ লক্ষ লোক জমায়েত করে, যদিও নাম দিয়েছে কয়েক লক্ষ, এটাও মিথ্যা, এটাও মিথ্যা। কিন্তু হ্যাঁ, মানলাম 1 লক্ষ লোক জমায়েত করছে, বাংলাদেশে এমন কোনো জায়গা নেই 1 লক্ষ লোক জমায়েত করা যায়, এমন কোনো বড় মাঠ নাই। মানলাম 1 লক্ষ লোক জমায়েত করছে, এদের বড় লোক, তাই প্রচার করছে বড়, তো তাহলে প্রচারে যে বড় লোক, বেশি লোক জমায়েত করায়, কোরআনে বলছে বড় যারা বেশি লোক জমায়েত করছে, বেশি লোককে তোমরা অনুসরণ করো না, সেটা বেশি লোক কি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তোমাকে পথভ্রষ্ট করে দিবে, বেশি লোক তোমাদেরকে পথভ্রষ্ট করে দিবে। কেননা বেশি লোক তারা অনুমানের উপর নির্ভর করে চলে, অনুমানকে অনুসরণ করে। আর অনুমান নিশ্চয়ই সত্যের মোকাবেলায়, অনুমান সত্যের মোকাবেলায় পথভ্রষ্ট, মিথ্যা। আল্লাহু আকবার, রাসূলুল্লাহ। আল্লাহ পাক সূরা আনাম, স্পষ্ট সূরা আনাম 116 নম্বরে বলে দিয়েছে, হেই মুফাসসির, হেই মুহাদ্দিসগণ, হেই বক্তাগণ, হেই আলেমগণ, হেই জালেমগণ, তোমরা কি আয়াত দেখো না? সূরা আনাম 116 নম্বর আয়াত স্পষ্ট। এছাড়া এই ব্যাপারে আরো আয়াত এসেছে, সূরা নাজম 23 নম্বর, সূরা নাজম 28 নম্বর, তারপরে সূরা ইউনুস 36 নম্বর, 66 নম্বর আয়াতে। তাছাড়া তো আরো বললাম, ফাকালিলাম মা ইউমিনুন, মুমিনের সংখ্যা খুবই কম। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কালিলাম মা হুম, মুমিনের সংখ্যা খুবই কম। হ্যাঁ, তারপরে আসেন, শুধু এখানে শেষ নয়, আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী কি বলতেছেন? সূরা কি তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "There will be 73 section among my followers. 72 section will go in fire, only one section will go in heaven." That means, "Wa taftariqu ummati ala 73 millatin kulluhum fi nar illa millatan wahidatan." মানে আমার উম্মতের মধ্যে 73 দল হবে, 72 দল দুজখে যাবে, এক দল বেহেশতি। এখন আমার সারা বিশ্বের জ্ঞানীগুণী কাছে প্রশ্ন, যারা ইমানদার জ্ঞানীগুণী, 72 দল বড় না এক দল বড়? নিশ্চয়ই 72 দল বড়। তাহলে বড় দলটা তো দুজখে যাবে। কুল্লুহুম ফিন্নার, 72 section will go in fire except only one section. একটা দল ব্যতীত 72 দল দুজখে যাবে, 72 দল জাহান্নামে যাবে। তাহলে বড় দলটা দোজখে যাবে। সেটা হচ্ছে কি, এই যে তোমরা বড় দল, বেশি মানুষ জমায়েত করছো, রাজনৈতিক দল, তোমরা দোজখে যাবা। নবীর ঘোষণা অনুযায়ী কি তিরমিজি শরীফে এসেছে, আবু দাউদ শরীফে এসেছে, আহমদ ইবনে হাম্বল এসেছে। তাহলে তোমরা দোজখী দল, তোমরা হচ্ছে, হ্যাঁ, জাহান্নামী দল এই নবীর ঘোষণায়। তাহলে 73 দলের মধ্যে 72 দল দোজখে যাবে, 72 দল সংখ্যা এটা, 72 বড়, এক দল ছোট। নবীজি বলছে, আনা মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমি আমার সাহাবী এবং আমার, হ্যাঁ, সাহাবীরা আমাকে যেভাবে মেনেছে, তা এই যারা আমার সাহাবীদের মতো করে আমাকে মানবে, এই বাক্যের একটা অর্থ এরকম, যারা নবীকে সাহাবীদের মতো করে মানবে, অথবা সাহাবীরা এবং আমার নবীরা যে সত্যের উপরে ছিল, আমার নবী এবং সাহাবীগণ যে সত্যের উপরে ছিল, সেই সত্যের উপরে থাকতে পারলেই মুক্তি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তাহলে কি বুঝলেন? শুধু এখানে নয়, আমি আরো কয়েকটা, এই তো দিলাম কোরআনে পাকের তিনটা আয়াত এবং একাধিক হাদিস দিলাম। এখন আসেন কিছু যুক্তি দেই। হে বিশ্বের মানুষ, হ্যাঁ, হও এবার হুশ, হ্যাঁ, হও এবার হুশ, জীবন জীবন করে দাও রসুলুল্লাহর সম্মান।